আমরা শান্তি হয়ে আছি, শান্তভাবে আছি, আমাদেরকে নারী কিন্তু উচিত জবাব দেওয়া হোক, ঠিক কিনা? আমরা আমি পরিশেষে বলতে চাই যে আমাদের ডক্টর সাহেব, তিনি উপদেষ্টাদের প্রধান, তিনার কাছে আবেদন, আমাদের এই বাংলাদেশের দূতাবাস ভারতে, তার উপরে হামলা হলো কেন? আপনি তার সঠিক আপনি তার সঠিক বিচারের জন্য এই ভারতের মোদী গোসাই সরকারের কাছে আবেদন করবেন, কথা ঠিক কিনা? আলহামদুলিল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, গুরুত্বপূর্ণ বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কুষ্টিয়া জেলার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা সাদিক খান সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গণমানুষের সংগঠন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে উপস্থিত সংগ্রামী তাওহীদি জনতা সকলকে বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বিক্ষোভ মিছিল সমাবেশ থেকে আমি বাড়িকে লক্ষ্য করে একটি কথাই বলতে চাই, আপনারা বাংলাদেশের ইতিহাসকে স্মরণ করুন। বাংলাদেশের ইতিহাস গুলামির ইতিহাস নয়, বাংলাদেশের জনগণ স্বাধীনতাকামী জনগণ। অতএব বাংলাদেশকে যদি আপনারা অঙ্গরাজ্য হিসেবে ব্যবহার করতে চান তাহলে মনে রাখুন, উনিশশো একাত্তর সালে বাংলাদেশের জনগণ যেভাবে রক্ত দিয়েছে, দুই হাজার চব্বিশ সালে যেভাবে সরকারকে নতুন করে রক্ত দিয়েছে, ঠিক অনুরূপভাবে ভারতীয় আগ্রাসনকে মুক্ত হতে যদি প্রয়োজন হয় পুনরায় আবার ছাত্র জনতা, তৌহিদি জনতা, সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রয়োজনে আবারও বুকে প্রয়োজনে আবারও বুকের দিকে প্রস্তুত আছে। সাবধান হয়ে যান, বাংলাদেশের দিকে চেষ্টা করবেন না। বাংলাদেশ মুক্তিকামী জনতা, বাংলাদেশ হলো স্বাধীন দেশ, এই দেশকে পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ করার চেষ্টা করবে না, মানে আপনাদের ঠিক থাকবেন না। সংগ্রামী তাওহীদি জনতা, আগামী দিনে সকলকে আমাদের আন্দোলনের শরীক থাকার আহ্বান রেখে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী তাওহীদি জনতা, এ সামনে গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত যুব মজলিসের কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সভাপতি হযরত মাওলানা শারাফত হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পরবর্তী সমাবেশে সম্মানিত সভাপতি ও তাওহীদি জনতাকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং অভিনন্দন। আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতের হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠনের সন্ত্রাসীরা বাংলাদেশে বাংলাদেশ হাই কমিশনে নৃশংসভাবে হামলা চালিয়েছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই হামলা শুধু বাংলাদেশ হাই কমিশনের হামলা নয়, এটা সুপরিকল্পিত একটি হামলা ছিল। এবং এই হামলার জন্য আমরা আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে এই হাই কমিশনের হামলা এটা বাংলাদেশের সঙ্গে অঘোষিত যুদ্ধের ঘোষণা করেছে তারা। এই কারণে আমরা বলতে চাই যে বাংলাদেশের সঙ্গে যুদ্ধ করে শুধু সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করলে হবে না, বিশ্ব যুদ্ধ হবে। আমরা বলতে চাই যে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য, ইসলামের জন্য আমরা জীবন দিতে রক্ত দিতে তৈরি আছি ইনশাআল্লাহ। আমাদের আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা শাখার সংগ্রামী সম্পাদক হযরত মাওলানা আব্দুল হাকিম সাহেব। সাংগঠনিক সম্পাদক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া জেলা কর্তৃক আয়োজিত আজকের সমাবেশে ভারত সরকারকে আমরা অবগতের জন্য হুঁশিয়ারি করতেছি। বাংলাদেশ নামে সংগঠন খাড়া করে দিয়ে বাংলাদেশের মধ্যে অশান্তি সৃষ্টি করতে চাও, এই দালালদের আমরা চিহ্নিত করে এবং ইসকন সদস্যদেরকে আমরা চিহ্নিত করে তাদেরকে প্রয়োজনে আফগান তালিবান সরকারের মতো আমরা নাস্তা না করে, কার্পণ্য না করে আমরা তাদেরকে ছাড় দিব না, দিব না। বীর কুষ্টিয়া জনতা, আমি আরো বলতে চাই, বাংলাদেশের হাইকমিশন হামলা এই বাংলা ভারত সরকার না দেখায়, আমি বাংলাদেশ প্রধান উপদেষ্টাকে বলবো, এর জবাবে প্রয়োজনে বাংলার জমিকে ভারতের সেই হাই কমিশনার ভাঙিয়ে দিয়ে উৎখাত করে হোক। আমি আরো বলতে চাই, এদেশের তৌহিদ জনতা আমরা যারা আছি, এই সরকারকে আমি বলবো, এই জনতাকে শক্তি সঞ্চয় যুদ্ধের প্রস্তুতি সরকারিভাবে একটা ব্যবস্থা নেওয়া হোক। কারণ আমরা আজকে অন্যান্য মুসলিম দেশের মতো আমরা মার খেতে রাজি নই, আমরা মারতে রাজি, আমরা রক্ত দেব, দেশ কখনোই আমরা ছাড় দেব না। এই জন্য আমি বাংলাদেশের স্বরাষ্ট্রমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রধান উপদেষ্টা সহ সকল নেতাদেরকে বলবো, বাংলাদেশের জন্য ব্যাপারে চিন্তা করুন। জমি কারো হাতে আমরা সহায় চাই, অবজ্ঞা করে ছাড় না দিই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
জনতা, আজকে এই বিক্ষোভ মিছিল থেকে আমরা স্পষ্টভাবে মোদী সরকারকে চাই, তা ভারত বাংলাদেশ কমিশনের যে সমস্ত হামলা ভাঙচুর করেছে তাদেরকে চিহ্নিত করে অনতিবিলম্বে তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। নইলে বাংলার আঠারো কোটি জনগণ এর জবাব কীভাবে দিতে হয় বাংলাদেশে ভারতীয় প্রবাসীকে তাদের ব্যবস্থা করে ইনশাআল্লাহ। সম্মানিত জনতা, আপনারা এই করছে, কিন্তু সবাই সবার কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করতেছি আপনাদের সময়
সংগ্রামী তাওহীদি জনতা, আমরা এখানে কেন এসেছি সকলে জানি। ভারতের কিছু উগ্রবাদী সন্ত্রাসী কর্তৃক আমাদের বাংলাদেশের কমিশনে হামলা করেছে, তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। ভারত সরকারকে স্পষ্টভাবে বলতে চাই, বাংলাদেশের উপরে, বাংলাদেশের পতাকার উপরে, বাংলাদেশের হাই কমিশনে হামলা করে কালো সবল দেওয়ার চেষ্টা করবেন না। কেউ যদি কোন সবল দেওয়ার চেষ্টা করে তাদের বিষ দাঁত উড়িয়ে ফেলা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের কালো হাত উঠিয়ে কেউ যদি কোনো আগ্রাসন করার চেষ্টা করে তাদের কালো হাত ভেঙে গুড়িয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ। পরিশেষে কথা বলে আমার কথা শেষ করতে চাই। বাংলার জনগণ স্বাধীনতা একবার একাত্তরের যুদ্ধে দিয়েছে, আবার দিয়েছে। বাংলার জনগণ দরকার হলে আবার যুদ্ধ করবে, কিন্তু বাংলার স্বাধীনতা সার্বভৌমত্ব আঘাত এক ইঞ্চি পরিমাণ চেষ্টা করবে, আদৌ ছাড় দেওয়া হবে না, হবে না, হবে না। দিতে চাই, আপনি সঠিক তদন্ত করে তাদেরকে বিচারের আওতায় আনেন। যদি বিচারের আওতায় উন্নয়নের কোন বাড়াবাড়ি করার চেষ্টা করেন, আপনার সেভেন সিস্টার থাকবে না, থাকবে না, থাকবে না।
সংক্ষিপ্ত কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এবং আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য বাংলাদেশ খেলাফত মজলিস কুষ্টিয়া শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক হযরত হাফেজ মাওলানা আরিফ হোসেন সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী তাওহীদি জনতা, আজকের উপস্থিতি কি জন্য এটা আমরা সকলেই অবগত আছি এবং তার পূর্বে যে সকল বক্তারা আছে তারা সকলেই বুঝেছে। এখন কথা হলো, গতকালকে যে আমাদের হাই কমিশনে হামলা হয়েছে, আপনারা খেয়াল করে দেখেছেন যে হামলার সময় ওখানে যে দায়িত্বরত কর্মকর্তা, প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল, প্রশাসনিক কর্মকর্তা যারা ছিল তারা একেবারে নিশ্চুপ ছিল। তারা নিশ্চুপ ছিল। এই নিশ্চুপ থাকার এটা করতে হয়, এই হামলা ইউনিয়ন সরকারের, মোদী সরকারের পরিকল্পিত একটা হামলা। আমরা একথা স্পষ্টভাবে বলতে চাই, সরকার চালানোর জন্য চেষ্টা করতেছেন, মুসলমানদের কাছে দিলেন না। দিল্লি মসনদ মুসলমানের হাতে আসবে ইনশাআল্লাহ। আপনি অপেক্ষা করেন, অচিরেই আপনার মসনদ